নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইল বাংলা চ্যানেলে আপনাদের আবার স্বাগত নিয়ে চলে আসলাম আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে নতুন কালেকশন নিয়ে চলে এসেছি কিসের, গোল গলা টি শার্টের কালেকশন। তো চলে আসুন, টোটাল এক একটা করে সব কটা কালেকশন আপনাকে দেখাতে থাকবো, তার সাথে ভ্যারাইটি, সাইজ, দাম সব কিছু বলবো। তো এই একটা দেখুন ক্যাটলগ পেয়ে যাচ্ছেন, এরকম প্রিন্টের ওপরে থাকছে। তো যেরকম ক্যাটলগে দেখতে পাচ্ছেন সেম টু সেম আপনি দেখুন, খুব সুন্দর কালার থাকবে, ফুল হজরি কটনের ওপরে থাকবে। তো এরকম কালার চার্ট থাকছে, ঠিক আছে। ডিজাইনটা দেখুন, খুব ইউনিক ডিজাইনের ওপরে আসছে। এটা হচ্ছে ডিজাইন, এখানে কোম্পানির সাইজ মেনশন করে দিয়েছে, ফুল ইন্টারলকিং সেলাই আর ফুল হজরি কটনের ওপর থাকছে। এর মধ্যে সাইজ কি কি পাচ্ছেন এই দেখুন, M L X L double X L size chart পুরো কোম্পানি দিয়ে দিয়েছে। প্রতিটা পিসে আপনার আলাদা আলাদা ক্যাটলগ থাকবে। দেখুন দশ পিসের প্যাকেট থাকবে, দশ পিসে আপনি দশটা কালার, দশটা দশ রকম ডিজাইন পেয়ে যাচ্ছেন। প্রতিটা কালার প্রতিটা ডিজাইন খুব সুন্দর সুন্দর হচ্ছে। আর এগুলো সব নতুন ডিজাইন এসছে, মোটামুটি এক সপ্তাহ থাকছে, তারপরে হয়তো অ্যাভেলেবেল নাও থাকতে পারে। তো আপনারা যত তাড়াতাড়ি সম্ভব কন্ট্যাক্ট করুন অথবা ভিজিট করুন। এইসব ডিজাইনগুলো এখন অ্যাভেলেবেল রয়েছে। তো তারপর দেখুন এই একটা কালেকশন চলে আসছে। দেখুন প্রতিটা আলাদা আলাদা ব্র্যান্ডেড দেখাচ্ছি, ফুল ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে। দেখুন এটাও সেম ক্যাটলগ দিয়ে দিয়েছে। সাইজ কি কি পাচ্ছেন, M L X L double X L three X L size. হ্যাঁ ঠিকই দেখছেন, থ্রি এক্সেল সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। তার মধ্যে আমি ডাবল এক্সেল সাইজটা আপনাকে খুলে দেখাচ্ছি। দেখুন এরকম সুন্দর একটা থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকছে, খুব সুন্দর প্রিন্ট থাকবে। আর কোয়ালিটি তো কিছু বলার নেই, ফুল হজরির মধ্যে থাকবে। সাইজ দেখছেন, খুব সুন্দর সাইজ থাকবে, লাইট স্ট্রেচের ওপর আছে, কোম্পানির ব্র্যান্ডিং সাইজ সব দেওয়া আছে, পুরো পাইপিং সেলাই করা আছে, ইন্টারলকিং সেলাই রয়েছে। তো এটাও আপনার সেম দশ পিসের প্যাকেট থাকছে। দেখুন কালার চার্টগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কালার থাকছে এর মধ্যে। এরকম কালার চার্ট আরও পেয়ে যাবেন। আরও জানতে আমাদের WhatsApp number eight one triple zero three four double one seven আপনারা মেসেজ করুন অথবা কল করুন, আমরা আপনাদের গাইড করে দেবো। আর যদি আপনি ভিজিট করতে চান তাও আপনি করতে পারেন। আমাদের দুটো লোকেশানে রয়েছে, আপনাদের সুবিধার জন্য আমরা দুটো লোকেশানে অ্যাভেলেবেল রয়েছি, একটা কলকাতা বড় বাজার আর একটা হচ্ছে ব্যান্ডেল। যেখানে আপনার সুবিধা আপনি সেখানেই আসতে পারেন। যদি কোনো অসুবিধা হয় আমাদের নাম্বারে কল করবেন, আমরা আপনাদের লোকেশান পাঠিয়ে দেবো, ফুল গাইড করে দেবো কীভাবে আসবেন, ঠিক আছে। তো আমি বলে দিচ্ছি। এরপরে দেখুন এই একটা ডিজাইন আসছে, এটাও খুব সুন্দর প্রিন্টের মধ্যে আসছে, ক্যাটলগ দেওয়া রয়েছে, মানে প্রতিটা কোম্পানি অ্যাভেলেবেল সাইজ। এটা তো দেখুন আপনি থ্রি এক্সেল পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন, মানে আপনার যা সাইজ ডিমান্ড, যা কাস্টমার চাইছে সবটা আপনি পেয়ে যাচ্ছেন বিদ্যাসাগর টেক্সটাইলে। আরও জানতে আমাদের হোয়াটসঅ্যাপে এস এম এস করুন, মেসেজ করুন, আমরা আপনাদের পুরো ক্যাটলগ দাম সমেত পাঠিয়ে দেবো। তো আপনারা ভিডিও কলিংয়ের থ্রু বুকিং করতে পারবেন, সেই সুবিধাটাও আপনি পেয়ে যাচ্ছেন। তো দেখুন এটাও খুব সুন্দর কাপড়ের মধ্যে হচ্ছে, মানে কাপড় তো কিছু বলার নেই, পুরো সফট হজরির মধ্যে আসছে। কালার চার্টটাও দেখিয়েছি, দেখুন খুব সুন্দর সুন্দর কালার চার্ট থাকছে এর মধ্যে। প্রতিটা কালার খুব সুন্দর সুন্দর, ডিজাইন তো ইউনিক আছেই, আর নতুনত্ব ডিজাইন আপনি এর মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এরকম কোয়ালিটিতে সব আপনি পাচ্ছেন। তারপর দেখুন এই একটা কোয়ালিটি দেখুন, এটাও সেম কোম্পানি ক্যাটালগ দিয়ে দিয়েছে, ডিজাইন দেখতে পাচ্ছেন। তার উপরে দেখুন একটা বারকোড দিয়ে দিয়েছে, এটা স্ক্যান করলে পুরো একটা বক্সের মধ্যে যা ডিজাইন যা কালার চার্ট আছে সব আপনি একটা ক্যাটালগে পেয়ে যাবেন। এতে আপনার সুবিধা কি, অনলাইন বিজনেস যারা করছেন না তাদের জন্য খুব সুবিধা। একটা আপনাকে ফটোগ্রাফির যে সেকশনটা সেটা পুরো অফ থাকছে, মানে আপনি একটা ক্লিকেই সব ছবি পেয়ে যাবেন, আর খুব সুবিধা হবে আপনাদের। এই দেখুন কালার চার্টও কোম্পানি এখানেও দিয়ে দিয়েছে, তো এরকম কাপড় থাকছে। দেখুন এটা ফুল কটনের ওপরে আসছে, ফুল স্টেজ থাকছে, খুব সুন্দর কোয়ালিটি থাকছে, এটাও হজরির মধ্যে আসবে। তো এরকম নতুনত্ব ডিজাইন পেতে আরও জানতে আমাদের হোয়াটসঅ্যাপে এস এম এস করুন, আমরা আপনাদের সব ডিটেলস পাঠিয়ে দেবো। তো এটাও কালার চার্টটা দেখিনি, এরকম কালার চার্ট থাকছে, ঠিক আছে? কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার থাকছে। এর মধ্যে সাইজ কি পাচ্ছেন M L X L double X L three X L, মানে আপনার যা রিকোয়ারমেন্ট আছে, কাস্টমার যা চাইছে সেরকম সাইজ আপনি পেয়ে যাবেন। তো একটা কালার চার্ট হয়ে গেল। তারপর দেখুন অনেকজন প্লেনের মধ্যে খোঁজে, সিম্পল একটা লোগো থাকবে। দেখুন এরকম ক্যাটলগ থাকছে, কোম্পানি একটা এরকম সুন্দর ক্যাটলগ দিয়ে দিয়েছে। এর মধ্যে পুরো কালার চার্ট আপনি দেখতে পাচ্ছেন। দেখুন এরকম পুরো কালার চার্ট থাকছে। তো একটা ক্যাটলগের মধ্যে আপনি total colour chart, total size সব কিছু পেয়ে যাচ্ছেন। তো এরকম কালার চার্ট হলো। এরপরে চলুন আমি ডিজাইনগুলো দেখিয়ে দিই। দেখুন বক্সে যেরকম থাকছে সেম টু সেম ক্যাটলগে। এই দেখুন পুরো ফুল প্লেনের মধ্যে থাকবে। কোম্পানির এখানে একটা লোগো আছে I IB, এরকম থাকছে। ফুললি ইন্টারলকিং সেলাই, ফুল হজরি কটন, মানে এগুলো সব যা পাচ্ছেন ফুল গ্যারান্টির সাথে বিক্রি করবেন, কোনো কমপ্লেন আপনি রিটার্ন নিতে পারবেন। দেখুন এটাও খুব সুন্দর পাউচ প্যাকেটের মধ্যে থাকছে, জিপ লকের মধ্যে, দেখেছেন খুব সুন্দর একটা প্যাকিং এর মধ্যে থাকছে। এই দেখুন এরকম থাকবে। তো কালারগুলো খুব মিষ্টি মিষ্টি কালার আছে। এই দেখুন এই কালার চার্টগুলো আপনি পেয়ে যাচ্ছেন। এর মধ্যে যদি কোনো কালার আপনার সিঙ্গেল কোয়ান্টিটিতে লাগে সেটাও আমরা অ্যাভেলেবেল করিয়ে দিতে পারবো। তার মধ্যে কি সাইজ লাগবে সেটাও জানাবেন, সেটাও আপনি বিদ্যাসাগর টেক্সটাইলে পেয়ে যাবেন। আর যদি আপনি আমাদের লোকেশনে আসতে চান তাহলে লোকেশনটা আপনাদের জানিয়ে দিচ্ছি। যদি কলকাতা বড় বাজার আসেন তাহলে হাওড়া বা শিয়ালদা যে কোনো স্টেশন থেকে আপনি আসবেন এমজি রোড। এমজি রোডে এসে ওখানে যে কাউকে জিজ্ঞেস করবেন একশো সাতচল্লিশ এমজি রোড। তো সেখানে আমাদের আছে সিটিজেন আমব্রেলা বিল্ডিং, ঠিক গ্রাউন্ড ফ্লোরে রয়েছে। তো কোনো অসুবিধা হলে নাম্বারে ফোন করবেন, আমরা গাইড করে দেবো। তারপর দেখুন এই একটা দেখুন খুব সুন্দর একটা সিম্পল লোগোর উপরে থাকছে, খুব সুন্দর প্রিন্ট আছে। এটা প্রিন্ট, এটা থ্রি ডি ওয়ার্কের মধ্যে আছে, কোম্পানি ব্র্যান্ডিং করা আছে। মোটামুটি গোল গলা টি শার্ট আমাদের এখানে ষাট পঁয়ষট্টি টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। এবার একটু কোয়ালিটি যদি নিতে চান তাহলে আশি, পঁচাশি, নব্বই, একশো, একশো দশ থেকে শুরু করে সাড়ে তিনশো, চারশো প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। মানে ডিজাইন প্রচুর আছে, যা আপনার ডিমান্ড। যদি কম দামে কম দামে লাগে সেটাও পেয়ে যাবেন, একটু ভালো কোয়ালিটি ব্র্যান্ডেডের মধ্যে লাগবে সেটাও আপনি পেয়ে যাবেন। দেখুন এরকম কালার চার্ট থাকছে, কালারগুলো আপনাকে এদিক থেকে দেখাচ্ছি, দেখুন তাহলে আপনি কালারটা বুঝতে পারবেন। দেখুন এরকম পুরো কালার চার্ট থাকছে, প্রতিটা কালার সুন্দর সুন্দর থাকবে, আর আলাদা আলাদা ডিজাইনও আপনি এর মধ্যে পেয়ে যাচ্ছেন। আর সাইজ আপনার যা লাগবে এক বক্সে দশ পিস থাকবে, দশটা দশ সাইজ পেয়ে যাবেন। এমন এমন কিছু বক্স আছে যেখানে আপনি ছ পিসও পাবেন, ছ পিস আপনার তিনটে সাইজ মিক্সও থাকে, মানে এটাও কোম্পানি অনেক সময় পাঠিয়ে থাকে, তো এরকম আপনি পেয়ে যাবেন। তো আর যদি আপনি ব্যান্ডেলে আসতে চান, ব্যান্ডেল লোকেশনটা আপনাদের জানিয়ে দিচ্ছি। স্টেশন থেকে নামবেন, দু মিনিট লাগবে, যে কাউকে জিজ্ঞেস করেন ব্যান্ডেল বাজার নিমতলা গলি। আরও জানতে আমাদের WhatsApp number eight one triple zero three four double nine সেভেনে আপনারা এস এম এস করুন অথবা আমাদের কল করুন, আমরা আপনাদের গাইড করে দেবো। আর যদি আপনি ভিজিট না করতে পারেন, আপনার ঘরে বসে আপনি যে কোনো আর্টিকেল আপনি বুকিং করতে পারবেন, সেটা পাঁচ হাজার হোক, দশ হাজার হোক, দু হাজার হোক, যা আপনার ডিমান্ড আপনি নিতে পারবেন। তো এতে আপনি কি করবেন, আমাদের এই নাম্বারেই কল করবেন, আমাদের টিম আপনাদের ফোন করবে। আর যদি তাও না হয় আমাদের ওয়েবসাইট আছে, কি আছে, বিদ্যাসাগর টেক্সটাইল ডট ইন, সেখানে গিয়েও আপনারা সার্চ করবেন, আমাদের প্রতিটা আইটেম ওখানে দেওয়া আছে, আর ওখান থেকেও আপনি অর্ডার দিতে পারবেন, আর আইটেম আপনার ঘর অবধি পৌঁছে যাবে। তো আরও জানতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে আমাদের যা রোজ রোজ ভিডিও আসে সেগুলো আপনি আপডেট পেয়ে যাবেন। দেখুন এরকম T-Shirt Collection আপনি পুরো পেয়ে যাচ্ছেন বিদ্যাসাগর টেক্সটাইলে, কলার দেওয়া, এরকম আর এন, দেখুন এরকম ডিজাইন প্রচুর থাকে, এগুলো সব আপডেট হয়ে থাকে। আর স্টক দেখতে পাচ্ছেন পুরো স্টক একদম এখন ফুলফিল রয়েছে, কলার দেওয়া, গোল গলা সব কিছু পেয়ে যাবেন। তো ভিজিট করুন, একবার দেখুন, আর যদি না হয় WhatsApp message S M S করুন, আমরা আপনাদের পুরো ক্যাটালগ পাঠিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।